খারাপ হচ্ছে কিডনি, শুরুতেই বোঝা যাবে এই লক্ষণগুলি দেখে। কিডনি মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত পানি ছেঁকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। পাশাপাশি রক্তচাপ নিয়ন্ত্রণ, রক্তে লবণ পানির ভারসাম্য বজায় রাখা এবং হরমোন উৎপাদনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু যখন কিডনি ঠিকভাবে কাজ করা বন্ধ করে দেয় বা ধীরে ধীরে নষ্ট হতে থাকে, তখন শরীরে নানা রকম উপসর্গ দেখা দেয়। কিডনি রোগ অনেক সময় নীরব ঘাতক হিসেবে কাজ করে, কারণ প্রাথমিক পর্যায়ে লক্ষণগুলো খুব সাধারণ এবং অবহেলিত হতে পারে। ঘন ঘন প্রস্রাব হওয়া বা প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া। প্রস্রাবের পরিমাণ হঠাৎ করে বেড়ে যাওয়া, বিশেষ করে রাতে, বা খুব কমে যাওয়া কিডনির সমস্যার ইঙ্গিত হতে পারে। কিডনি ঠিকভাবে ছাঁকনি হিসেবে কাজ করতে না পারলে শরীর থেকে পানি ও বর্জ্য অপসারণে ব্যর্থ হয়, ফলে প্রস্রাবের স্বাভাবিকতা নষ্ট হয়। প্রস্রাবের রং, গন্ধ ও গঠন পরিবর্তন। প্রস্রাবে ফেনা, রক্ত, গাঢ় রং বা দুর্গন্ধ দেখা গেলে তা কিডনি আক্রান্ত হওয়ার প্রাথমিক লক্ষণ হতে পারে। ফেনাযুক্ত প্রস্রাব মানে শরীরের প্রোটিন অপচয় হচ্ছে, যা নেফ্রোটিক সিনড্রোম বা কিডনির জন্য জটিলতার দিকে ইঙ্গিত দিতে পারে। চোখ, মুখ বা পায়ে ফোলা। কিডনি যখন শরীর থেকে অতিরিক্ত লবণ ও পানি নির্গত করতে ব্যর্থ হয়, তখন শরীরে জল জমে যায়। এর ফলে সকালে ঘুম থেকে উঠে চোখের নিচে বা মুখে ফোলা দেখা যায়। একইভাবে পায়ের গোড়ালিতে বা হাতেও ফোলাভাব দেখা যেতে পারে। অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা। কিডনি ঠিকমতো কাজ না করলে শরীরে টক্সিন জমতে থাকে। এগুলো রক্তে মিশে ক্লান্তি, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব বা মনোযোগের ঘাটতির কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় মানুষ এটি কাজের চাপ বা ঘুম কম হওয়ার জন্য ভেবে এড়িয়ে যায়। ক্ষুধামান্দ্য ও বমিভাব। কিডনি যখন শরীরের টক্সিন ছেঁকে বের করতে পারে না, তখন তা পাকস্থলীতে গিয়ে বমি ভাব, অরুচি বা খাবার গন্ধে অস্বস্তি তৈরি করতে পারে। দীর্ঘদিন এমন থাকলে ওজনও কমতে শুরু করে। ত্বকে চুলকানি ও শুষ্কতা। কিডনি শরীরের খনিজ এবং তরলের ভারসাম্য বজায় রাখে, কিন্তু সমস্যা শুরু হলে ত্বক শুষ্ক হয়ে যায়, অতিরিক্ত চুলকানি হয়, অনেক সময় ত্বকে ফুসকুড়ি বা দানা দেখা যায়। রক্তচাপ বেড়ে যাওয়া। কিডনি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যখন কিডনি দুর্বল হয়ে যায়, তখন রক্তচাপ বেড়ে যায়। উচ্চ রক্তচাপ আবার কিডনি ক্ষতির অন্যতম কারণও বটে। এই দুটি একে অপরের সাথে সম্পর্কযুক্ত। ঘুমের সমস্যা। রাতে বারবার প্রস্রাবের জন্য ঘুম ভেঙে যাওয়া বা বর্জ্য পদার্থ জমে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। অনেক ক্ষেত্রে কিডনি রোগীদের স্লিপ অ্যাপনিয়ার ঝুঁকিও বেড়ে যায়।
দম নিতে কষ্ট হওয়া। কিডনি যখন পর্যাপ্ত পরিমাণে ইরিথ্রোপয়েটিন হরমোন উৎপাদন করতে ব্যর্থ হয়, তখন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়, অ্যানিমিয়া। এতে ফুসফুসে অক্সিজেন কম পৌঁছায় এবং দম নিতে কষ্ট হয়। বুকে চাপ বা ব্যথা। কিডনি ব্যর্থ হলে শরীরে অতিরিক্ত তরল জমে ফুসফুস ও হৃদযন্ত্রের চারপাশে জমতে পারে, যার ফলে বুক ব্যথা বা চাপ অনুভূত হয়।